হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Anamika's Kitchen. স্বাগতম জানাচ্ছি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা হলো আমড়া আচার। তো গ্রামের বাড়িতে যখন গিয়েছিলাম, গাছ থেকে আমড়া নিয়ে এসেছিলাম অনেকগুলো। ভাবলাম আপনাদের সাথে এই আমড়ার রেসিপিটা একটু শেয়ার করি। আশা করি সবার ভালো লাগবে। এই সিজনে সবাই কিন্তু এই আমড়ার আচারটা ভীষণ পছন্দ করে। তো আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। সবাই ফুল ভিডিওটা দেখার অবশ্যই চেষ্টা করবেন। এখানে আমি আমড়া নিয়ে নিয়েছি অনেকগুলো, আর এগুলো ভালো করে ধুয়ে ছিলে পরিষ্কার করে রাখবো। আর এই তো পাঁচফোড়ন, এখন পাঁচফোড়নটা টেলে নেব। প্রথমত শুকনো মরিচ নিয়েছি অনেকগুলো পাঁচফোড়নের সাথে দেওয়ার জন্য। শুকনো মরিচটা ভালো করে ভাজা হলে পাঁচফোড়ন দিয়ে দেব। এখন পাঁচফোড়নগুলো দিয়ে ভালো করে আবার একটু ভেজে নেব, আর ভাজা হয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। পাঁচফোড়নটা প্রতিটা আচারের কিন্তু অনেকটা স্বাদ বাড়িয়ে দেয়, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পাঁচফোড়নটা ভাজা অলরেডি হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। আর নামিয়ে ঠান্ডা করার পর ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এইখানে আমড়াগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আমড়াগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, আর দেখতেও অনেকটা লোভনীয় লাগছে। আর আমড়াগুলো দেখুন আমি একটু একটু করে কেচে নিয়েছি যাতে ভেতরে মিষ্টিটা মশলাগুলো যায় এর জন্য। আপনারা চাইলে ছোট ছোট পিস করে নিতে পারেন বা চাক চাক করে নিতে পারেন। আমি আজকে আস্ত আমরা আচার বানাবো, এর জন্য আমি আস্তই রেখেছি। আমরা ধোয়ার পর দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব দুই চামচের মতো লাল মরিচ গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচের মতো হলুদ গুঁড়ো। এই সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে হাতের সাহায্যে বা ঝাঁকিয়ে। এখন আমি ভালো করে ঝাঁকিয়ে মশলাগুলো গায়ে গায়ে মেখে নিচ্ছি। আর এইভাবে করলে দেখুন কত সহজেই মশলাগুলো আমড়ার গায়ে গায়ে লেগে যায়। এখন একটা কড়াই চুলায় বসিয়ে সেই কড়াইতে আমড়াগুলো আমি দিয়ে দিলাম। আমড়াগুলো দেওয়ার পর এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। মোট তিন কাপ পরিমাণ চিনি আমি এই আমড়ার আচারে ব্যবহার করেছি, কারণ আমরা মিষ্টি মিষ্টিটা একটু বেশি পছন্দ করি। যারা টক টক একটু পছন্দ করেন তারা চিনির পরিমাণটা কমিয়ে নেবেন। তো চিনিগুলো দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিব।
এখানে এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করব না আজকের আচারে। চিনি গলে যাবে। আর এই তো দেখুন চিনি গলে যেয়ে যে পানিটা বের হচ্ছে সে পানি দিয়েই প্রপারলি এই আমড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে আরও এক কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। এখন আবারও একটু নাড়াচাড়া করব। আমড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢাকনা দিয়ে দেব। প্রায় দশ পনেরো মিনিট পর আমি ফিরে আসব। তো প্রায় দশ পনেরো মিনিট পর ফিরে আসলাম। এইভাবে ঢাকনাটা দিয়ে রাখলে আমড়াগুলো দমে থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর আমার আমড়াগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে আমি আবারও এই আমড়াগুলো ঢেকে দিব আরও একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তো এবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। এর মাঝে আমি দু একবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি আবারও ঢেকে দিলাম। আর অন্য একটা ফ্রাই প্যানে আমি সর্ষের তেল নিয়ে নেব। এখানে প্রায় এক কাপের মতো সর্ষের তেল নিয়েছি, হয়তো বোঝা যাচ্ছে না ফ্রাই প্যানে। তো দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ, দিয়ে দিব তেজপাতা। এগুলো দিলে খুব সুন্দর একটা ভালো ফ্লেভার আসে। এইভাবে ট্রাই করলে দেখবেন আপনাদের আমড়ার আচারটা খুবই সুস্বাদু হয়েছে। দিয়ে দিলাম এখানে রসুন। আপনার আপনাদের পছন্দ মতন কম বেশি করে রসুনটা দিয়ে নিতে পারেন। এখানে চাইলে আপনারা কিন্তু সর্ষে বাটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের ঘরের বাচ্চারা বেশি সর্ষে বাটাটা পছন্দ করে না, এর জন্য আমি সর্ষে বাটা ব্যবহার করিনি। আপনারা চাইলে অবশ্যই সর্ষে বাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দেব লাল মরিচ গুঁড়ো দুই চামচ আর এক চামচ হলুদ মরিচ গুঁড়ো। এগুলো দিলে কালারটা খুব সুন্দর আসে আর খুব সুন্দর একটা বাগারের যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা আসে। এইভাবে বাগার দিলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এই পর্যায়ে আমি আমড়াগুলো সবটুকু ঢেলে দিয়ে দেব। এখন ভালো করে অনবরত একটু নাড়াচাড়া করব। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এখানে যদি আপনি লাল মরিচ গুঁড়ো আরও বেশি দেন তাহলে আরও কালার হবে, বা চাইলে আপনার ফুড কালার ইউজ করতে পারেন রেড কালার করার জন্য। বাট আমি মনে করি পারফেক্ট এই কালারটা যেটা রান্না করার পরে হয় সেটাই ভালো।
তো এটা এখন আবার আমি সুন্দর করে ঢেকে দিব। প্রথমত এর আগে দিয়ে দিব একটু বিট লবণ। বিট লবণটা দিলে এর স্বাদ দ্বিগুণ বাড়ে। তো বিট লবণ দেওয়ার পর এখানে আমি আর কিছু তেমন ব্যবহার করব না, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর পাঁচফোড়নটা যে রেখেছি সেটা আমি নামানোর আগে ব্যবহার করব। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি আবার ঢেকে দিব। আমার আমড়াটা কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে এসেছে আর দেখতেও লোভনীয় লাগছে খুব। এই পর্যায়ে আমি দিয়ে দিব পাঁচফোড়ন। আমি এর আগে একবার ঢাকনা উঁচা করে পাঁচফোড়ন দিয়েছি, যেটা দেখি ভিডিওটাই শ্যুট হয়নি, তো আমি আবারও সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই পাঁচফোড়নটা আচারে দেওয়ার পর কিন্তু আচার থেকে একদম আলাদা একটা স্মেল বের হচ্ছে, এতটা লোভনীয় লাগছে দেখে কি বলবো। আপনারা চাইলে এখানে তেল ব্যবহার করতে পারেন বেশি বা কম, যেহেতু এটা আমাদের সাথে সাথেই খাওয়া হয়ে যায় তার জন্য আমি বেশি তেল ইউজ করি না। তো এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা ভিনেগারটা ইউজ করতে পারেন যারা সংরক্ষণ করতে চান। আমি ভিনেগারটা ইউজ করলাম না, কারণ এটা আমাদের বেশি দিন সংরক্ষণ করা হবে না, দুই একদিনের মাঝেই শেষ হয়ে যাবে। তো দেখুন অলরেডি তৈরি হয়ে গেল আমাদের আমড়া আচার। অবশ্যই জানাবেন এই আমড়া আচার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আরও নিত্য নতুন রেসিপি দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আর কমেন্ট কিন্তু আমার উৎসাহ আরও বাড়িয়ে দেয়, দ্বিগুণ করে দেয়। তো প্লিজ সবাই পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একবার হলেও চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।